আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো মাল্টা নিয়ে। মাল্টা পৃথিবীর ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে একটি। দেশটি মূলত পাঁচটি দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপপুঞ্জ। পাঁচটি দ্বীপের মাত্র তিনটি দ্বীপে রয়েছে মানুষের বসবাস। ভূমধ্যসাগরের এ অবস্থানের কারণে এ দ্বীপরাষ্ট্রটির ছোট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা মাল্টা সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব এবং সেই সাথে জেনে নিব কি কি ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে। মাল্টায় যীশু খ্রিস্টের জন্মের প্রায় কয়েক হাজার বছর আগে থেকে মানব বসতির চিহ্ন পাওয়া যায়। দুইশো আঠারো খ্রিস্টাব্দে রোমানরা এই অঞ্চল দখল করে নেয়। এর ছয়শো বছর পর তারা এই অঞ্চলকে দ্বিখণ্ডিত করে ফেলে। এরপর বাইজেন্টাইন শাসনের অধীনে আসে এই অঞ্চলটি। আরবরা এই বাইজেন্টাইন অঞ্চলটি দুইশো বছরের বেশি শাসন করে। এরপর দ্বীপপুঞ্জটি স্প্যানিশদের দ্বারা শাসিত হয়। ষোলো শতকে এই দ্বীপে আসে জেরুজালেম থেকে বিতাড়িত সৈন্যদল। মুসলিম ও খ্রিস্টানের ধর্মযুদ্ধের সময় গঠিত হয় খ্রিস্টানদের বিশেষ সেনাবাহিনীর সদস্য। এই সদস্য ছিলেন এই পলাতক সৈন্যদলরা। স্পেনের তৎকালীন রাজা তাদের এই দ্বীপে বসবাসের জন্য আমন্ত্রণ জানায়। আঠারোশো চোদ্দো সালে ইংরেজরা এই দেশটি দখল করার কারণে দ্বীপরাষ্ট্রটি প্রায় দেড়শো বছর ব্রিটিশ কলোনির অধীনে ছিল। এই সময় ইতালি ও জার্মান বাহিনী দেশটির ওপর প্রচুর বোমাবর্ষণ করেন, কিন্তু দেশটির জনগণ অদম্য সাহসিকতায় সে আক্রমণ রুখে দিয়ে নিজেদের দ্বীপকে রক্ষা করে। উনিশশো পঁয়ষট্টি সালে দ্বীপপুঞ্জটি স্বাধীনতা পাশ হয়। স্বাধীনতা লাভের পর দেশটি স্টেট অফ মাল্টা নামে পরিচিতি পায়। উনিশশো চুয়াত্তর সালে দেশটি রিপাবলিক অফ মাল্টা নামেও পুনরায় আত্মপ্রকাশ করে। তিনশো ষোলো বর্গ কিলোমিটার আয়তনের এ দেশটিতে বসবাস করে প্রায় চার লক্ষ চুয়াল্লিশ হাজার মানুষ। এদের মধ্যে নব্বই শতাংশ অধিবাসী খ্রিস্টান। এছাড়াও অল্প সংখ্যক মুসলিম ও এদেশে বাস করে। তাদের প্রধান ভাষা মাল্টিস। একই সাথে তারা ইংরেজি ও ইতালিয়ান ভাষাতেও কথা বলে। এ অঞ্চলের অধিবাসীরা অন্যান্য দ্বীপরাষ্ট্রের মানুষগুলোর মতো প্রাণ খোলা ও মিশুক হয়ে থাকে। মাল্টাবাসী নানা কারণে ঐতিহ্য বিশ্বাসী। তাদের বিবর্তনে অনেক কুসংস্কার ও তাদের মনে স্থান করে নিয়েছে। এদেশে জন্মের পরে শিশুদের নিয়ে নানা প্রথা চালু আছে। এর মধ্যে একটি হলো সন্তানের প্রথম জন্মদিনের সময় বাচ্চার চারপাশে সেদ্ধ ডিম, টাকা, কলম, বাইবেল সহ নানা রকমের জিনিসপত্র রাখা হয়। বিশ্বাস করা হয় এগুলোর মধ্যে বাচ্চাটি যে জিনিসের প্রতি আগ্রহ দেখাবে পরবর্তী জীবনে শিশুটি সেটিকে আঁকড়ে ধরবে। খাবারের জন্য ইতালির সিসিলি দ্বীপে অনেকখানি প্রভাব আছে। এই অঞ্চলের জাতীয় খাবার হচ্ছে র্যাবিট স্টু। মূলত খরগোশের নরম মাংসের সাথে রেড ওয়াইন, রসুন, পেঁয়াজ, গাজর, আলু এবং টমেটো যোগ করে র্যাবিট স্টু তৈরি করা হয়।
স্বাদ বাড়াতে মাল্টার ঐতিহ্যবাহী মশলা ও ভেষজ অ্যাড করা হয়। মাল্টিস রন্ধন প্রণালীর গুরুত্বপূর্ণ হচ্ছে অক্টোপাস। অক্টোপাস এ অঞ্চলের জনপ্রিয় খাবার এগুলোর মধ্যে একটি। শুধু তাই নয়, ছোট্ট এই দ্বীপটিতে পর্যটকদের জন্য রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। বিশেষ করে রাজধানীর ভাল্লেক দায় এ শহরের পথের ধারে বাড়িগুলো চুনাপাথরের তৈরি। পুরোনো বাড়িগুলোর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে কাঠের তৈরি রঙিন বারান্দায় যে কারো চোখ আটকে যাবে। আজও ওইসব বারান্দা শত বছরের ঐতিহ্য অনুভব করা যায়। প্রায় চারশো বছর পুরনো এই শহরের প্রধান আকর্ষণ the grand masters palace. এ প্রাসাদটি তৈরি করেছিল সপ্তম শতকের দিকে। এটি এ দেশের সবচেয়ে সুন্দর প্রাসাদ এগুলোর একটি। বর্তমানে প্রাসাদটি রাষ্ট্রপতির কার্যালয় হিসেবে ব্যবহৃত হলেও এর বেশিরভাগ অংশে পর্যটকদের প্রবেশ অধিকার রয়েছে। এই প্রাসাদের খুব কাছেই রয়েছে রিপাবলিক অফ স্কয়ার। এই চৌরাস্তায় মাল্টার ইতিহাস, ঐতিহ্য এবং ব্যবসায় নিদর্শনের এক অদ্ভুত সংমিশ্রণ ঘটেছে। প্রাচীন সব দালান, সুসজ্জিত সব ক্যাফে আর রেস্তোরাঁগুলো থেকে ভেসে আসা খাবারের সুগন্ধ এই স্থানটিকে জনপ্রিয় করে তুলেছে। গ্র্যান্ড মাস্টার প্যালেস ছাড়াও প্রায় তিনশোটির বেশি দুর্গ এবং প্রাসাদ রয়েছে। এখানে অনেকগুলো গির্জার মধ্যে শিল্পকর্ম সমৃদ্ধ সেন্ট জন ক্যাথেড্রাল বিখ্যাত। পনেরোশো সাতাত্তর সালে নির্মাণ শেষ হওয়া গির্জায় মাল্টার বিশ্ব ঐতিহ্য চিহ্ন পাওয়া যায়। এর অভ্যন্তরে সাজসজ্জা দেখে মুগ্ধ হয়নি এমন মানুষ খুব কমই আছে। মনে করা হয় এই গির্জার অভ্যন্তরীণ কারুকাজগুলো ইউরোপের দেশগুলোর চেয়ে সবচেয়ে বিখ্যাত কারুকাজ। মাল্টার এক ছোট্ট ও প্রাণবন্ত দ্বীপ, ফেরিতে করে এই দ্বীপে আসতে হয়। এখানে পা রেখেই পর্যটকরা মুগ্ধ হয়ে যান। চারপাশে ছড়িয়ে থাকা মধ্যযুগীয় নানা নিদর্শনে দ্বীপটিতে রয়েছে অপূর্ব সব সুন্দর সৈকত। সাদা বালু আর নীল জলের এমন সংযোগ দ্বীপটিকে করে তুলেছে অনন্য সৌন্দর্যময়। সাগরের গায়ে লেগে আছে ছোট্ট একটি পাহাড়, আর পাহাড়ের গা ঘেঁষে ছোট ছোট গ্রাম। পাহাড়, সাগর, সৈকত আর ঐতিহ্যময় দালান মিলিয়ে গোজো মাল্টা নয়নাভিরামে একটি দর্শনীয় স্থান। এখানে চাইলে দেখতে পাবেন বিচিত্র রঙের ছোট বড় পাখি। সারা পৃথিবীতে এমন প্রাকৃতিক বিস্ময় কমই দেখা যায়। প্রাকৃতিক সৌন্দর্যের বাহিরে মাল্টায় রয়েছে পৃথিবীর বৃহত্তম গম্বুজ বিশিষ্ট গির্জা, যার নাম চার্চ অফ সিটি। এই গির্জাটি আঠারোশো সাত সালে নির্মিত হয়, যার দেয়ালের নকশাগুলো স্বর্ণে মোড়ানো। গির্জাটিকে বহু মূল্যবান জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই গির্জার ওপর তিনবার বোমা বর্ষণ হয়েছিল। অবিশ্বাস্যভাবে বোমাটি বিস্ফোরিত হয়নি, ফলে গির্জার ভেতরে থাকা তিনশো জন ধর্মযাজক বেঁচে যান। এই ঘটনাকে স্মরণীয় করে রাখতে গির্জার বাহিরের একটি ঘরে বোমাটি একটি প্রাকৃতিকভাবে তৈরি করে রাখা হয়েছে।
সব মিলিয়ে মাল্টা ছোট হলেও এক ভীষণ সুন্দর দেশ। এ প্রকৃতি যেমন সুন্দর, তেমনি এর শান্ত মনোরম পরিবেশ দেশটিকে পর্যটকদের জন্য আকর্ষণ করে তুলেছে। ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক বিষয় মিলিয়ে মাল্টা চিরকাল এমনই থাকুক, এমনটাই কামনা বিশ্ববাসী। তো চলুন জেনে নেওয়া যাক মাল্টায় ভিজিট ভিসার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে। অবশ্যই আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং সে পাসপোর্ট এর সর্বনিম্ন মেয়াদ ছয় মাস থাকতে হবে। তারপর আপনার একটি ছবির প্রয়োজন হবে। অবশ্যই সে ছবিটি ল্যাব প্রিন্ট হতে হবে এবং ছবির সাইজ ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ এমএম হতে হবে। তারপরে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম প্রয়োজন হবে, অর্থাৎ আপনার ভিসার জন্য যে ফর্মে অ্যাপ্লিকেশন করবেন সেটা প্রয়োজন হবে। এরপর আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সির প্রয়োজন হবে এবং এই ব্যাংক স্টেটমেন্টে আপনাকে সর্বনিম্ন তিন থেকে চার লক্ষ টাকার মতো দেখাতে হবে এবং অবশ্যই যে ব্যাংক স্টেটমেন্টটি দিবেন সেটা ছয় মাস হয়ে থাকে সর্বনিম্ন, অর্থাৎ প্রতিনিয়ত লেনদেন হয় এমন একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। তারপর একটি কভার লেটারের প্রয়োজন হবে এবং সেই কভার লেটারে আপনাকে দেখাতে হবে আপনি কী জন্য যাচ্ছেন, কতদিন থাকবেন, এগুলো সব আপনাকে উল্লেখ করতে হবে এবং আপনার এয়ার টিকিটের কপি দিতে হবে। তারপরে আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্সের কপি দিতে হবে এবং আপনার কোম্পানি ভিজিটিং কার্ড শো করতে হবে। আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এনওসি দিতে হবে এবং আপনার স্যালারি স্টেটমেন্ট দেখাতে হবে। তারপরে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার ভার্সিটি বা কলেজের আইডি কার্ড দেখাতে হবে এবং লিভ অফ অ্যাবসেন্সের কপি দিতে হবে এবং সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে, সেটিও শো করতে হবে। মূলত এই সব ডকুমেন্টসগুলোই ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে প্রয়োজন হবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে ছড়িয়ে দিবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সেই সাথে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।